এই যে চাচা একটু করেন আপনি, শুনেন আপনার বাইশটা আছে কতদিন ধরে বিদেশ থাকে, এই যে আমার একটা রূপ যৌবন, এই জ্বালাটা কি মিঠাইবো চাচা? আপনি আমার এই জ্বালাটা মিঠাইয়া দেন না।
এটা কি কও, আমি ভাবলাম না।
না চাচা আপনি না করেন না, দেখেন আপনি স্যার আমার এই জ্বালা কি মিঠাইবো কোন? একটু আসছেন না আমার কাছে, একটু আদর করেন না।
এই যে এই যে শোনো, আমি কিন্তু এরকম অনেক আরো বাইশটা মনে করছি, কিন্তু করলে কিন্তু আমার তিন হাজার করে টাকা দেয়।
ঠিক আছে আপনি তিন হাজার টাকা দিয়েছেন, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিব, তারপরও আপনি আমার মনের জ্বালাটা মিঠাইয়া দেন না চাচা।
করতে পারি, টাকাটা কিন্তু আমার দেওয়া লাগবে।
ঠিক আছে আপনাকে আমি নগদ টাকা দেব, আপনি টাকা নিয়ে কোনো টেনশনই করেন না।
আমিও তোমার মনে মনে কইবার চাইছিলাম, এখন যেন আজকে তুমিও কইতাছো, তুমি আর দেরি করার দরকার নাই।
ঠিক আছে আমি আপনাকে বলতে পারি নাই যে চাচা রে আমি বলবো আমার মনের জ্বালাটা মিঠাই দেওয়ার জন্য, তাহলে এত দেরি করবো না, কেউ আবার দেখে ফেলতে পারে। আসেন তাহলে আমরা।
এই যে এই যে শোনো, কেউ যেন আমার জীবনে যেন না জানো কইলে কিন্তু
না না না, এটা কি বলার কথা যে চাচার সাথে বাইশটা বউ আকাম করছে? এটা কখনোই বলবো না। আসেন তো চাচা, আমরা একটু মজা। চাচা ভালো করে একটু আদর করেন, মন ভরে আদর করেন চাচা।
করতাছি তো, করতাছি তো, করতাছি তো, করতাছি তো।
হ্যাঁ করেন। চাচা অনেক মজা লাগতেছে, একটু জুড়ে দেন চাচা।
ও আমি মজা পাইতেছি, খুব ভালো লাগতেছে আমার।
ও চাচা, ও
ইস, কতদিন পরে
ও চাচা, ও চাচা অনেক মজা লাগতেছে, একটু জুড়ে দেন একটু।
আমার মজা লাগ।
চাচা আপনি আমার যে মজাটা দিলেন এই মজাটা আপনার ভাইস্তা কখনো দিতে পারে নাই। আর শুনেন, আপনি প্রতিদিন এসে আমার মজা দিবেন আর পাঁচ হাজার করে টাকা নিয়ে যাবেন, দিবেন তো?
শোনো বৌমা, তুমি যখন খুশি তখনই রাখবা, আমার আজকে ভালো লাগছে, ঠিক আছে? আমি ডেলি এসে পড়ব।
ঠিক আছে চাচা, তাহলে আপনি যান, আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, আসবেন কিন্তু আমার প্রতিদিন মজা দেওয়ার জন্য।
ও আচ্ছা।
যান। ও যাক, জামাইটা অনেকদিন ধরে বিদেশ থাকে, কি করুম, এই যে এত রূপ যৌবন এগুলো তো মিঠাইতে পারি না, চাচারে দিয়ে এখান থেকে মিঠাই নেবো, আর পাঁচ হাজার করে টাকা তো যাবে, যাক তাতে কোনো সমস্যা নাই, আমিও যাই।